আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা সকলে? আপনি Bogurar Biggapon-এর পক্ষ থেকে welcome জানাচ্ছি। আমি আপনাদের বগুড়ার সল অল ইন ওয়ান মোহাম্মদ মেহেদী হাসান। ঘটনা হচ্ছে আজকে আমি প্রথমবারের মতো হামাগুড়ি বগুড়ার সাতমাথার থেকে পৌর পার্কের সামনে দিয়ে নন্দীগ্রাম উপজেলা যাচ্ছি আপনাদের সাথে একটা স্পেশাল বিষয় শেয়ার করার জন্য। আর সেটা হচ্ছে হামাগুড়ি বগুড়ার নন্দীগ্রাম উপজেলাত বাজাজের একটা শোরুম আছে যেটার নাম হচ্ছে সাবান বাজাজ। সাবান বাজাজ আপনারা অনেকেই চেনেন প্রায়, কারণ হচ্ছে বগুড়ার আনাচে কানাচে প্রত্যেকটা জায়গা থেকেই এই সাবান বাজাজও এসে মানুষ বাজাজ কোম্পানির যে গাড়িগুলো আছে এগুলো কিনে নিয়ে যায়। আর ঈদ উপলক্ষে বাজাজের কিছু স্পেশাল ডিসকাউন্ট চলছে যেগুলো নিয়ে আপনাদের বিস্তারিত জানাবো। ভিডিওটা অবশ্যই সকলে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার আশপাশের পরিচিত কেউ যদি বাজাজের গাড়ি কিনবার চায় তাহলে তাই সাবান বাজাজ সম্পর্কে বিস্তারিত জানবার পায়। মির্চা না থামেন, আরও কথা আছে। যার করে কাছে টেকা অল্প কিন্তু একটা নতুন মোটরসাইকেল কেনার চিন্তা ভাবনা করছেন, আপনার চিন্তা করা লাগবে লয়, কারণ হচ্ছে সাবান বাজাজত 50% ডাউন পেমেন্টে 3 মাস থেকে সর্বোচ্চ 6 মাসের সহজ কিস্তিতে আপনারা যে কোনো ধরনের বাজাজের মোটরসাইকেল লিভার পাবেন। বাজাজে ঈদের খুশি জমবে আরও বেশি। ঈদ উপলক্ষে বাজাজের একটা স্পেশাল অফার চলিচ্ছে। আপনারা যদি যে কোনো ধরনের বাজাজের মোটরসাইকেল কেনেন তাহলে সর্বনিম্ন 2000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এছাড়াও যারা Bogurar Biggapon-এর ভিডিও দেখে আসবেন, অল ইন ওয়ান মেহেদী হাসানের কথা কবেন, সাবান বাজাজও আসে, তার করে জন্য সাবান বাজাজের পক্ষ থেকে স্পেশাল একটা গিফট থাকবে। সাবান বাজাজ 2011 সাল থেকে হামাগর বগুড়াত বাজাজের মোটরসাইকেল বেচিচ্ছে, খালি তাই লয়, বেচার পরেও তারা মানসিক সেবা দিয়ে যাচ্ছে। আর আপনারা যদি সাবান বাজাজ থেকে মোটরসাইকেল কেনেন তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করে লিভার পাবেন ইনশাআল্লাহ। সাবান বাজাজত 100 সিসি থেকে শুরু করে 250 সিসি পর্যন্ত বাজাজের সবগুলো মডেলের মোটরসাইকেলই আছে। আসলে নন্দীগ্রাম উপজেলার মতো একটা জায়গা এত সুন্দর একটা শোরুম দেখে সত্যি আমি অবাক হয়ে গেছি, কারণ হামাগুড়ি বগুড়া শহরের মধ্যেও এত সুন্দর শোরুম একটাও নাই। এই জায়গাতে আসলে আপনারা অনেকগুলো গাড়ি আছে, দেখে শুনে আপনাদের পছন্দ মতো গাড়ি লিভার পাবেন। সাবান বাজাজের যে গাড়িগুলো আছে সেগুলোর দাম কেঙ্কা সেই সম্পর্কে আপনাদের হালকা করে আইডিয়া দিয়ে দিচ্ছি। শুরুতেই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লাটিনা 100 সিসি একটা গাড়ি। এটা ইনকা একটা গাড়ি, যে গাড়ি একবার তেল তুললে আপনারা সবশেষ দিন তেল তুলছেন সেই কথা একবারে ভুলে যাবেন। এই গাড়ির রেগুলার দাম হচ্ছে 1,36,500 টাকা। তবে এই গাড়িটা যেহেতু ঈদ উপলক্ষে অফার চলিচ্ছে সেই জন্য এখন আপনারা পাবেন হচ্ছে 1,34,500 টাকায়। তাছাড়াও এই জায়গায় আরও একটা জনপ্রিয় গাড়ি আছে যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত একটা গাড়ি, ডিসকভার 125 সিসির একটা গাড়ি। এই গাড়ির রেগুলার দাম হচ্ছে 1,60,500 টাকা। তবে এই গাড়ি আপনারা ঈদ উপলক্ষে অফারে পাবেন হচ্ছে মাত্র 1,58,500 টাকায়। তাছাড়াও এই জায়গাতে আছে হচ্ছে যে পালসার 150 সিসির একটা সিঙ্গেল ডিস্ক এবিএস আলা গাড়ি। এটার রেগুলার দাম হচ্ছে 2,14,500 টাকা। তবে এখন ঈদ উপলক্ষে অফারে পাবেন মাত্র 2,08,500 টাকায়। এইদিকে পালসার 150 সিসির সিঙ্গেল ডিস্কের আরও একটা গাড়ি আছে যেটার দাম হচ্ছে ১,৯৯,৭৫০ টাকা। তবে এটা আপনারা অফার প্রাইসে পাবেন হচ্ছে যে মাত্র ১,৯৬,৭৫০ টাকায়। এটা হচ্ছে পালসার এনএস ১২৫ সিসির একটা গাড়ি। এটার রেগুলার দাম হচ্ছে ১,৮৯,৭৫০ টাকা। তবে ঈদ উপলক্ষে ১০,০০০ টাকা ডিসকাউন্ট চলছে এই গাড়ির। এই গাড়িটা এখন আপনারা নিলে পরে পাবেন হচ্ছে ১,৭৯,৭৫০ টাকায়। এইদিকে আরও একটা সুন্দর গাড়ি আছে, এই গাড়িটা আমার খুবই ভালো পছন্দ হচ্ছে, কারণ হচ্ছে এটা ২৫০ সিসির একটা গাড়ি। এটা হচ্ছে বাজাজের নতুন লঞ্চ হওয়া একটা গাড়ি, এটার নাম হচ্ছে পালসার F250। এই গাড়িটার ডুয়েল চ্যানেল এবিএস আছে, সেই সাথে সেরকম ফাইন ফাইন ফিচার আছে। এই যে দেখেন একবারে ফুল ডিজিটাল মিটার। তাছাড়াও এই জায়গাতে একটা ইউএসবি পোর্ট আছে মোবাইল চার্জ করার জন্য, যারা লং ট্যুরে যান তার করে জন্য এই বিষয়টা অনেক কামে দিবে। তাছাড়াও ডুয়েল চ্যানেল এবিএস আছে, খুবই সুন্দর ব্রেকিং সিস্টেম এই গাড়ির। আপনারা যদি গাড়িটা সরাসরি সাবান বাজাজত এসে দেখেন গাড়ির প্রেমে পড়ে যাবেন। পালসার F250 গাড়িটা যদি আপনারা অল ইন ওয়ান মেহেদী হাসানের ভিডিও দেখে এসে সাবান বাজাজ থেকে কেনেন, তাহলে সাবান বাজাজের পক্ষ থেকে স্পেশালি একটা সার্টিফাইড হেলমেট গিফট হিসেবে পাবেন। এই গাড়ির পাশে মুড়ো ব্যবহার করা হচ্ছে হচ্ছে ১৪০ সাইজের মোটা চাকা এবং সামনে ব্যবহার করা হচ্ছে হচ্ছে প্রজেক্টর লাইট। আন্ধারে কোনরে যখন যাবেন সামনে যেটাই থাকে একবারে ক্লিয়ার চকচকা ফকফকা দেখতে পাবেন। আপনারা যারা বাজাজ মোটরসাইকেল কেনার চিন্তা ভাবনা করছেন তারা দ্রুত সাবান বাজাজত এসে কিনে নেবেন, কারণ হচ্ছে অফার কতদিন থাকবে এটা কিন্তু কোয়া যাবার লয়। অফার শেষ হয়ে যাওয়ার আগে আসে অবশ্যই আপনার পছন্দের মোটরসাইকেলটা সাবান বাজাজ থেকে নিয়ে নেবেন। আর নন্দীগ্রাম উপজেলার যার করে বাড়ি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন নন্দীগ্রামের কোন জায়গাতে আপনার বাড়ি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আমি নন্দীগ্রাম উপজেলা নিয়ে সেই রকম ফাইন একটা ভিডিও বানাবো, কোনটি কোনটি নন্দীগ্রামের ভালো ঘুরবে যাওয়ার লাগান জায়গা আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের নন্দীগ্রামের ভিডিও দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য জাজাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম।